পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের ফিরতি যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি মাস্ক পরার অনুরোধ জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। সম্প্রতি কোভিড নাইন্টিন সংক্রমণ হারের ঊর্ধ্বগতি বিবেচনা করে এমন নির্দেশনা দেয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, করোনা বাড়তে থাকলেও পরিস্থিতি ভীতিকর নয়। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
দেশে নতুন করে ফের করোনা সংক্রমণ দেখা দিয়েছে। এ নিয়ে নানান ধরনের নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। মানুষের ভিড় আছে এমন স্থানকে সবাইকে মাস্ক পরতে অনুরোধ জানিয়ে বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের এসব স্থান এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ঈদ পরবর্তী ট্রেন যাত্রায় যাত্রীদের স্বাস্থ্যবিধি মেনে চলে মাস্ক পরতে বলা হয়েছে। এ অবস্থায় স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
আমাদের কাছে ইদানিং অনেক রোগী আসছেন সাধারণ একদিন দুদিনের জ্বর, প্রচণ্ড গা ব্যথা এবং শ্বাসকষ্ট নিয়ে এবং শ্বাসকষ্ট নিয়ে কিন্তু আমাদের সন্দেহ হচ্ছে এটা কোভিড হতে পারে, কিন্তু কোভিডের টেস্ট অপ্রতুল থাকার কারণে আমরা কনফার্ম হতে পারি না। ফলে কোভিডের সকল লক্ষণ নিয়ে আমাদের সন্দেহ এটা কোভিড, কিন্তু কোভিডটা আমরা কনফার্ম করতে পারি না। তাই এমতো অবস্থায় যারা গর্ভ অবস্থায় আছেন অথবা আগেতে কিডনি রোগী, ক্যান্সারের রোগী, আগেতে শ্বাসতন্ত্রের রোগ ছিল, ওদেরকে সাবধানতা অবলম্বন করতে বলবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। এবং এই সমস্ত লক্ষণ জ্বর, জ্বরের সাথে গা ব্যথা, ডায়রিয়া এবং শ্বাসকষ্ট যদি হয় দ্রুত হসপিটালে আসবেন।
করোনা পরিস্থিতি ভীতিকর নয় বলছেন বিশেষজ্ঞরা। Tafhimul Islam, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।